আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে স্পেশাল অফার একটা শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো প্রত্যেকটা দামি দামি লাক্সারি শিফনের মধ্যে থাকবে, ইটালিয়ান ক্রেপের মধ্যে পার্টি শাড়ি কালেকশনগুলো থাকবে, যেগুলো ছয় হাজার সাত হাজার টাকার এই দামি দামি পার্টি শাড়িগুলো আমরা আপনাদেরকে আগামীকাল থেকে আগামীকাল শনিবার থেকে এই অফারটা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর এই প্রত্যেকটা কালেকশন, এবং আমাদের স্টকে যতক্ষণ পর্যন্ত বা যতদিন পর্যন্ত এই কালেকশনগুলো থাকবে ততদিন পর্যন্ত আপনারা এই অফারের কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, এটা সম্পূর্ণ লাইট পেস্ট টাইপের একটা কালার, এবং এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা থাকবে, মিনাকারি সুতার কাজ করা থাকবে, প্লাস স্টোন ওয়ার্ক করা থাকবে, এবং পাড়ার প্যানেলটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক টাইপের ডিজাইন করা আছে, যেটা ছয় হাজার পাঁচশো টাকা শাড়ি আমরা আপনাদেরকে অফারে দিচ্ছি মাত্র মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
এটা দেখেন, এটা লেমন কালার, এটার ফ্যাব্রিক্সটা থাকবে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, এটা হচ্ছে লেমন টাইপ একটা কালার, খুবই সুন্দর, খুবই ইউনিক একটা কালার এটা। এবং প্রত্যেকটা শাড়ির মধ্যে একদম প্রথম থেকে শেষ পর্যন্তই গর্জিয়াস কাজ করা থাকবে, ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে ব্লাউজের জন্য। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এবং এইটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর, প্রত্যেকটা মার্জিত কালার। এটা পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন করা থাকবে। মাত্র দুই হাজার টাকা দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। তো যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে আপনাদের জন্য একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং এইটা দেখেন, এটা সি গ্রিন টাইপের একটা কালার, এটার ফ্যাব্রিক্সটা থাকবে সম্পূর্ণ লাক্সারি শিফনের, অল ওভার বডিটার মধ্যে সরস্কি স্টোনের কাজ করা থাকবে, প্লাস কপার জরির কাজ করা থাকবে। প্রত্যেকটা দামি দামি পার্টি শাড়ি আমরা আপনাদেরকে স্পেশাল অফার প্রাইসে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। অবশ্যই দ্রুত চলে আসতে হবে, যারা এই অফারের শাড়ি কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। এটা ডিপ মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর। এটার ফ্যাব্রিক্সও থাকবে সম্পূর্ণ লাক্সারি শিফনের, এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে, ডিজাইন করা থাকবে ব্লাউজের প্যানেলের মধ্যে। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এটা দেখেন, এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, এবং এটা হচ্ছে ডিপ গ্রিন কালারের মধ্যে, পিচ গ্রিন টাইপের একটা কালার, এবং এটার কারুকার্যগুলো দেখেন সম্পূর্ণ সরস্কি স্টোনের কাজ করা থাকবে, প্লাস কপার জুড়ি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। এইটা দেখেন, ওয়াও, এটা সাত হাজার পাঁচশো টাকার একটা শাড়ি, যেটা ডিপ পার্পল কালারের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে, এবং এটাও আমরা আপনাদেরকে আজকের অফারে মাত্র দুই হাজার টাকা দিচ্ছি।
এটা দেখেন, এটা নেভি ব্লু কালার, এটা সম্পূর্ণ নেভি ব্লু কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, মাত্র দুই হাজার টাকা। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং অনলাইনের মাধ্যমে যারা কেনাকাটা করতে চান, ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।